হিসাব বিজ্ঞান বিষয়ের এই যে অংশীদারি কারবারের হিসাব সংক্রান্ত কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। এই যে প্রশ্নটি উপস্থাপন করেছে অনেক বড় একটু উদ্দীপক, তো আমি এখানে একটু বড় করে উপস্থাপন করেছি। তো লক্ষ্য করি, প্রথমে বলছে রবি, শশী ও তারকা তিনজন অংশীদার, তাদের মুনাফার বন্টনের অনুপাত ছিল, প্রারম্ভিক মূলধন ছিল, উত্তোলনের উপর সুদ আছে, শশী প্রতি মাসে বেতন পাবে এবং রবি প্রতি মাসের শুরুতে, শশী প্রতি মাসের শশী প্রতি মাসের শেষে এই উত্তোলন করেছে, তারকা আবার মোট উত্তোলন করেছে এত টাকা। এই তিন ধরনের উত্তোলন দেওয়া আছে, পণ্য উত্তোলনও দেওয়া আছে। যাই হোক, এখন আমরা সমাধান করব। ক নম্বরে বলেছে রবি ও শশীর উত্তোলনের সুদ নির্ণয় করো, রবি আর শশী। তো আমি এই যে তথ্যগুলো এখানে নিয়ে আসলাম, নিচে সমাধান করব, উপরে আমরা উত্তোলন সংক্রান্ত তথ্যগুলো উপরে নিয়ে আসলাম, এটা দেখে দেখে সমাধান করব। প্রথমে আসি রবি কত টাকা উত্তোলন করেছে, যে এইখানে বলা আছে রবি শুরুতে প্রতি মাসের শুরুতে, শশী প্রতি মাসের শেষে যথাক্রমে এক হাজার আর আটশো টাকা করে উত্তোলন করেছে। সেজন্য আমরা এখানে লিখব রবির উত্তোলনের সুদ এই যে বারো হাজার টাকা হবে, এক মাসে যদি এক হাজার হয়, বারো মাসে বারো হাজার, বারো হাজার গুণ দশ পার্সেন্ট প্রতি মাসে প্রথমে যদি থাকে, প্রতি মাসের শুরুতে হলে সাড়ে ছয় মাসের সুদ ধরতে হয়, সেজন্য এই এক হাজারকে বারো দিয়ে গুণ করে বারো হাজার, মোট উত্তোলনকে দশ পার্সেন্ট করে গুণ ছয় পয়েন্ট পাঁচ ভাগ বারো দিয়ে আমাদের এই টাকাটা হবে। তো এখানে আরেকভাবে করা যায়, এখানে যদি এক হাজার লিখতাম তাহলে আর এখানে বারো দিয়ে ভাগ হতো না, এভাবেও করা যায়। শশী প্রতি মাসে উত্তোলন করেছে আট হাজার আটশো, আটশো টাকা করে বারো মাসে, তাহলে আট বারো ছিয়ানব্বই, নয় হাজার ছয়শো। তাহলে শশীর উত্তোলনের সুদ হবে এই যে এটা নয় হাজার ছয়শো গুণ দশ পার্সেন্ট গুণ সাড়ে পাঁচ মাসের, প্রতি মাসের শেষে হলে সাড়ে পাঁচ মাসের, প্রতি মাসের মাঝে হলে ছয় মাসের, প্রতি মাসের শেষে হলে সাড়ে ছয় মাস, প্রতি মাসের প্রথমে হলে সাড়ে ছয় মাসের। এটা ক্যালকুলেশন করে আমরা এই টাকাটা পাবো। তো এই দুইজনের সুদ নির্ণয় করতে বলেছে, আর বলেনি, তো আমরা এই দুটো যোগ করে শেষের ঘরে লিখবো, এটা হচ্ছে দুইজনের মোট সুদ। তারকা মোট উত্তোলন করেছে, ওইটা পরে, ওইটার সুদ উত্তোলনের সুদ আমরা পরে ওই এই লাভ লোকসান আবন্টন হিসাবে লিখবো। খ নাম্বার লাভ লোকসান আবন্টন হিসাব করতে বলেছে, তো লাভ লোকসান আবন্টন হিসাবে ছক অঙ্কন করলাম, ডেবিট ক্রেডিট লিখবো, এই যে ছক লিখলাম, তাই না? এখানে একটি বিষয়, আমি এখানে দুইটা টাকার কলাম অঙ্কন করেছি, একটা টানলেও হতো, সমস্যা নেই। একটা কাজ করি, উপরে উদ্দীপকটা নিয়ে আসি, যে উদ্দীপকের কিছু অংশ নিয়ে আসলাম, একটু ছোট ছোট লেখা হয়েছে কিন্তু উপায় নাই, কারণ এটা না দেখলে আমরা অঙ্ক করতে পারবো না। প্রথমে যে সবার শেষে একটা কথা লেখা আছে, বছর শেষে নিট মুনাফার পরিমাণ এক লাখ সত্তর হাজার টাকা, ওটা ডান দিকে লিখতে হবে, নিট মুনাফা এক লাখ সত্তর হাজার টাকা শেষে দেওয়া আছে। এখানে বলেছে এই শশীর বেতন হিসাবভুক্ত করার পর, তার মানে শশীর বেতনটা এখানে আর বসবে না।
বাম দিকে মূলধনের সুদ লিখবো। তো মূলধনের সুদ কে কত মূলধন নিয়ে এসছে, এই যে দুই লাখ এক লাখ আশি হাজার পনেরো হাজার, এর উপরে পার্সেন্টেজ কাটবো দশ পার্সেন্ট। তাহলে তিনজনের নাম লিখি, দুই লাখের দশ পার্সেন্ট বিশ হাজার টাকা, এক লাখ আশি হাজারের দশ পার্সেন্ট আঠারো হাজার টাকা, এক লাখ পনেরো হাজারের দশ পার্সেন্ট, এক লাখ পঞ্চাশ হাজারের দশ পার্সেন্ট পনেরো হাজার টাকা। তিনটা যোগ করে এখানে লিখবো। অনেক সহজ ছিল। মূলধন যা দেওয়া আছে তার উপরে সুদ কাউন্ট করলাম এই দশ পার্সেন্ট ধরে। এবার এদিকে আমরা লিখবো এই তার ঋণ নিয়ে এসছে কে যেন, ঋণ নিয়ে এসছে তারকা। এই যে পঞ্চাশ হাজার টাকা ঋণ স্বরূপ সরবরাহ করে বছরের মাঝামাঝি সময়ে, তাহলে ঋণের সুদ হবে, ঋণের সুদ হবে পঞ্চাশ হাজার গুণ ছয় পার্সেন্ট, তিন হাজার, তার অর্ধেক পনেরোশো। কেন অর্ধেক হবে? ওই মাঝামাঝি সময় নিয়ে এসছে। আর ঋণের সুদ দেওয়া নেই, ছয় পার্সেন্ট ধরতে হবে। এবার এখানে লিখবো উত্তোলনের সুদ। তো উত্তোলনের সুদ আমরা নাম লিখি, আগে নামগুলো লিখে নিই। রবি, শশী, তারকা। রবির উত্তোলনের সুদ ক নাম্বারে বের করেছিলাম এই টাকাটা, শশীর উত্তোলনের সুদ ক নাম্বারে বের করেছিলাম এই টাকাটা, তারকার উত্তোলনের সুদ কত হবে তাই না? তারকা একবারে আট হাজার উত্তোলন করেছে, তারিখ দেওয়া নেই, তারিখ দেওয়া না থাকলে হাফ বছরের সুদ হয়। আট হাজারের দশ পার্সেন্ট আটশো টাকা, তারা অর্ধেক চারশো টাকা। এসব যোগ করে এখানে লিখব। এটা হচ্ছে উত্তোলনের সুদ। এবার বেতন আছে, বেতন এখানে আসবে না। আর পণ্য উত্তোলন আছে, এই যে পণ্য উত্তোলন, পণ্য উত্তোলনটা এইদিকে বসবে, পণ্য উত্তোলন এখানে বসবে। আর কিছু নেই অঙ্কে আসার মতো। বেতন ছিল, বেতন এখানে আসবে না, কারণ অঙ্কে বলা আছে বেতন ডেবিট করার পর, সেই জন্য। এবার আমরা এইদিকে একটা দাগ দিব, এইদিকে একটা দাগ দিব, ডান দিক বেশি তাই ডান দিক যোগ করে এখানে লিখব, ওই যোগফলটা এখানে নিয়ে আসবো। এবার আমরা দুই দিকেই ডাবল দাগ দিয়ে দিব, দেওয়ার পরে এখান থেকে এই দুটো বিয়োগ করে এখানে টাকা লিখব। এখান থেকে এই দুটো বিয়োগ করলে কত হবে, ক্যালকুলেটরে করব, এই টাকাটা হবে, এই টাকাটা এখান থেকে এই দুটো বিয়োগ করে এই যে টাকাটা পেলাম, এটা মুনাফার অংশ, তিনজনাকে ভাগ করে দিব, তিনজনাকে ভাগ করে দিব। অনুপাত দেওয়া আছে, এই যে দেওয়া আছে তিন দুই এক, তিন আর দুই পাঁচ আর একে ছয়, ছয় দিয়ে ভাগ করে তিন দিয়ে একবার গুণ হবে, আবার ছয় দিয়ে ভাগ করে এই যে টাকাটা বের হয়েছে না, নামগুলো আগে লিখি, রবি, শশী, তারকা। এই যে মুনাফাটা বের হয়েছে এটা তিনজনের মুনাফা, তিনজনের মধ্যে ভাগ হবে এই অনুপাতে। তাহলে তিন আর দুই পাঁচ আর একে ছয়, এই টাকাটাকে ছয় দিয়ে ভাগ করে তিন দিয়ে গুণ করে এই টাকাটা বসবে। আবার বলছি, এই যে টাকাকে আমরা ছয় দিয়ে ভাগ করব, যোগফল ছয়, তার আর প্রথমে যত পাচ্ছে তিন দিয়ে গুণ করব। আবার এই টাকাকে ছয় দিয়ে ভাগ করে দুই দিয়ে গুণ করব। আবার এটাকে ছয় দিয়ে ভাগ করে এক দিয়ে গুণ করব। এক দিয়ে গুণ করা না করা সমান কথা, এগুলো যোগ করে আবার এটা মিলে যাবে। তো এই হচ্ছে আমাদের লাভ লোকসান আবন্টন হিসাব। এখানে আমরা মুনাফার অংশ পেলাম, সবাইকে ভাগ করে দিলাম।
তো আবার আমরা এই উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের গণঙে বলেছে শশী ও তারকার মূলধন হিসাব প্রস্তুত করতে। শশী আর তারকা দুইজনা, মানে শেষের দুইটা, রবি বাদ। এই যে নিচে আমরা উত্তর গ, এইখানে আমরা ছক অঙ্কন করলাম, শশী তারকা, শশী তারকা, ডেবিট ক্রেডিট লিখতে হয়। এখানে আমরা উত্তর লিখবো, উপরেটা কিন্তু উদ্দীপক, এই উদ্দীপক দেখে দেখে লিখবো বলে উদ্দীপকটা নিয়ে এসে রাখলাম উপরে। আমাদের অঙ্কের নিচেরটুকু সমাধান। প্রথমে লিখবে এখানে ব্যালেন্স বিডি, কে কত টাকা মূলধন নিয়ে এসছে, শশী আর তারকা, তার মানে কি প্রথমটা হবে না, এক লাখ আশি আর এক লাখ পঞ্চাশ, এক লাখ আশি আর এক লাখ পঞ্চাশ। এরপরে এদিকে উত্তোলন লিখবো। উত্তোলন শশীর কত, শশী হচ্ছে প্রতি মাসের শেষে আটশো টাকা করে, তাহলে আটশো গুণ বারো নয় হাজার ছয়শো, নয় হাজার ছয়শো। আর তারকার একবারে দেওয়া আছে আট হাজার, ওটা আট হাজারকে আর গুণ হবে না, আট হাজারই হবে। এরপরে এদিকে মূলধনের সুদ লিখবো। মূলধনের সুদ এটার উপর দশ পার্সেন্ট কেটে আঠারো হাজার, এটার উপর দশ পার্সেন্ট কেটে পনেরো হাজার। এরপরে উত্তোলনের সুদ লিখব। উত্তোলনের সুদ আমরা বের করেছিলাম ওই যে লাভ লোকসান আবন্টন হিসেবে ক্রেডিট দিকে লিখেছিলাম। ক নাম্বারে বের করেছিলাম শশীরটা এই চারশো চল্লিশ টাকা হয়েছিল। আর খ নাম্বারে এই যে এই আট হাজার টাকা যে উত্তোলন করেছে তারকা, এর উপরে দশ পার্সেন্ট কেটে হাফ বছরের চারশো টাকা। খ নাম্বারে আমরা এই দুটা লিখেছিলাম কিন্তু এই সুদগুলা। এই অঙ্কে আর কি আছে কিছু? বেতন আছে, বেতন, হ্যাঁ বেতনটা বলেছিল বেতন হিসাবভুক্ত করা হয়েছে, মানে ডেবিট করা হয়েছে, তারপরে নিট মুনাফা নির্ণয় করা হয়েছে, তার মানে ওইখানে লেখা হয়েছে, বাট এইখানে লেখা হয়নি, সেজন্য আমরা লাভ লোকসান আবন্টন আর লিখি নাই, ডেবিট করার পর বলা আছে তাই, বাট এইখানে কিন্তু লিখতে হবে। এখানে বেতন কত টাকা প্রতি মাসে এক হাজার হলে বারো মাসে বারো হাজার টাকা শশীর ঘরে। আর মুনাফার অংশ আছে এই অঙ্কে, মুনাফার অংশ, পণ্য উত্তোলন আছে, পণ্য উত্তোলন কত, যে পাঁচ হাজার টাকা পণ্য উত্তোলন করেছে কে? শশী। তো শশীর কাছে পাঁচ হাজার টাকার পণ্য উত্তোলন লিখবো বাম দিকে। উত্তোলন, উত্তোলনের সুদ, পণ্য উত্তোলন, এগুলি বাম দিকে লিখে, কারণ এগুলো দ্বারা মূলধনের পরিমাণ কমে, আর যেগুলি দ্বারা মূলধনের পরিমাণ বাড়ে সেগুলো ওদিকে লিখব। এখানে মুনাফার অংশ লিখবো, মুনাফার অংশ দ্বারা মূলধনের পরিমাণ বাড়ে, তো মুনাফার অংশ ওই খ নাম্বারে বের করেছি কত কত, সেই টাকাগুলি লিখব। ওই রবির টাকা, সরি শশীর টাকা আর তারকার টাকা কিছুক্ষণ আগে বের করেছিলাম। এবার আমরা যোগ করব, আর আইটেম নাই, এখানে একটা দাগ দিব, এখানে একটা দাগ দিব, এগুলো সব যোগ করে লিখব, এটা যোগ করে লিখব, এটা যোগ করে লিখব, এই যোগফলটা এখানে আনবো, এই যোগফলটা এখানে আনবো, ওই দুটো যোগ করে ওই দুটো যোগফল এখানে নিয়ে আসলাম। এবার এটা থেকে এখানে লিখবো ব্যালেন্স সিডি, আর দুই দিকে দাগ দিয়ে দিই ডাবল দাগ, যেখানে লিখবো ব্যালেন্স সিডি। লেখার পরে এইটা থেকে এইটা বিয়োগ করব, বিয়োগ করে এখানে টাকা হবে। আবার এইটা থেকে এই দুইটা বিয়োগ করব, বিয়োগ করে এখানে টাকা হবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এই টাকা থেকে এই তিনটা বিয়োগ করে এখানে হলো, এই টাকা থেকে এই দুইটা বিয়োগ করে এখানে লিখেছি, এই দুইটা বিয়োগ করে এখানে লিখেছি। এটার নাম ব্যালেন্স সিডি, মানে সমাপনী মূলধন। এবং এটা পরের জানুয়ারি এক দিয়ে পরের বছরের এখানে ব্যালেন্স বিডি বলে আবার এই দুইটা টাকা লিখতে হবে। প্রথমটা প্রথম ঘরে লিখব, প্রথমটা প্রথম ঘরে লিখব, আর শেষেরটা শেষের ঘরে লিখব। এই টাকাগুলি কিন্তু এইগুলা। এইভাবে আমরা অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যোগ বিয়োগগুলো আমি একটু দ্রুত দেখিয়েছি, তোমরা ক্যালকুলেটরে করবে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।